আজকে ধরুন 77 বছর স্বাধীনতার হয়ে গেল, আমি মাঝে মাঝে মনে হয় এখনো এই কোটা সিস্টেম কেন আছে আমাদের দেশে?
Schedule caste, schedule tribe.
schedule caste, schedule tribe, আবার আদার ব্যাকওয়ার্ড ক্লাস জুটে গেছে একটা সঙ্গে। হ্যাঁ, কারণ আমরা কি একটা জিনিস ধরে নেব যে 77 বছর স্বাধীনতার পরেও আমরা ভারতবর্ষ থেকে অন্যায়, অনাচার, কুসংস্কার, অবিচারটা মুছে ফেলতে পারিনি?
বাহ,
একটা শিক্ষার আলো, যেটা আমাদের সংবিধানে বলে education for everybody, every citizen has got the right of education, সেখানে আজকে আমার যে এই পিছিয়ে পড়া জাত সম্প্রদায়, schedule caste, schedule tribe, other backward class, এরা কি সেইভাবে শিক্ষার প্রসারের ব্যাপারে অংশগ্রহণ করতে পারছে না? তাদের দেওয়া হচ্ছে না অংশগ্রহণ করতে। আজকে এখনো আমরা খবরের কাগজ খুললে দেখি এতজন মাওবাদী মারা গেছেন। কি মাওবাদী কারা? যারা প্রশাসনের বিরুদ্ধে লড়াই করছেন। তো এরা কেন লড়াই করছেন, কেন তাদের মেইন স্ট্রিমের মধ্যে আমি না আনতে পারছি না, সেটাও তো সরকারের দেখা প্রয়োজন। মানে এই নয় যে আমি এদের সাপোর্ট করি না, আমি যে দেশে বাস করছি সেই দেশে গুপ্তভাবে গেরিলা আক্রমণ করে আমি কিন্তু সমাজ ব্যবস্থা পাল্টাতে পারবো না, অন্তত আমার বিশ্বাস হয় না। তাহলে নকশাল আমল থেকেই সমাজ ব্যবস্থা পাল্টে যেত। আমার যেটা হচ্ছে, সামনে থেকে প্রতিবাদ করে আমার সমাজের যে দুর্নীতিগুলো সেটা চিহ্নিত করতে হবে, চোখে আঙুল দিয়ে দেখাতে হবে যে এটা ঠিক করছো না তোমরা, এটা ঠিক, এটা বেঠিক, তাহলেই প্রতিবাদটা হবে। গুপ্তভাবে প্রতিবাদ হয় না। সেখানে সেই ঝুঁকিটা কিন্তু আপামর জনসাধারণ নিতে পারবে না, এটা আমাদের মনে রাখতে হবে।
ঠিক।
সুভাষচন্দ্র যেটা চেয়েছিলেন যে আমি সমগ্র ভারতবাসীকে নিয়ে একটা তৈরি করব সেনা সৈন্যবাহিনী, যারা সশস্ত্র সংগ্রাম করে ব্রিটিশকে তাড়িয়ে দেবে, স্বাধীনতা আমরা ছিনিয়ে নেব এবং আমাদের মত অনুযায়ী, আমাদের আদর্শ অনুযায়ী সরকার হবে ভারতবর্ষে। ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতিকে মেনে নিয়ে মাথায় রেখে।
আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে চারদিকের যে অবস্থা, নতুন করে ব্যাখ্যা করার কিচ্ছু নেই। সেখানে বিবেকানন্দ প্রাসঙ্গিকতা এবং নেতাজি সুভাষচন্দ্রের প্রাসঙ্গিকতা কতটা আমাদেরকে মোটিভেট করতে পারবে, কিংবা আদৌ কি করছে? বিবেকানন্দ শুধু কি শোপিসে সাজিয়ে রাখা হচ্ছে? নেতাজি বিবেকানন্দের জন্য রামকৃষ্ণ মিশন আছে এবং রামকৃষ্ণ মিশন অনবরত প্রচার করছে, সুভাষচন্দ্রের পেছনে কেউ নেই, সেই অর্থে কেউ নেই, আমি বলছি সেই প্রচার নেই। কি বলবেন?
দেখুন, রামকৃষ্ণ মিশন তো একটা আলাদা ওরা সংস্থা, ওরা রাজনীতির মধ্যে থাকে না। আমার যে জিনিসটা খারাপ লাগে সেটা হচ্ছে, আজকে বিবেকানন্দ বলুন কি নেতাজি সুভাষচন্দ্র বসু বলুন, আপনি যেটা বললেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজেদের সুবিধা মতন এদের ব্যবহার করে। কেমন? আমার কথাটা হচ্ছে যে সুভাষচন্দ্রের সমগ্র বিষয়টা নিয়ে পড়াশোনা করুন। আজকে বিভিন্ন রাজনৈতিক দল 23শে জানুয়ারি খুব উৎসাহিত হয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করে, 24 তারিখেই ভুলে যায়। তারা মেতে ওঠে 26শে জানুয়ারি নিয়ে, গণতন্ত্র দিবস,
প্রজাতন্ত্র দিবস,
প্রজাতন্ত্র দিবস নিয়ে। তো এখন আমার এটা হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসু খালি 23শে জানুয়ারির মধ্যেই সীমাবদ্ধ। এই 23শে জানুয়ারির মঞ্চে দাঁড়িয়ে কজন রাজনৈতিক নেতা 21শে অক্টোবরের কথা বলেছেন, 5ই জুলাইয়ের কথা বলেছেন, 14ই এপ্রিলের কথা বলেছেন, 30শে ডিসেম্বরের কথা বলেছেন, যেগুলো ঐতিহাসিক দিন। 5ই জুলাই সিঙ্গাপুরে ক্যাথে সিনেমা হলে রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজের সম্পূর্ণ দায়িত্ব এবং ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিলেন সুভাষচন্দ্রকে। সুভাষচন্দ্র আরেকটু এগিয়ে গেলেন, আরেকটু এগিয়ে গিয়ে 21শে অক্টোবর সিঙ্গাপুরে তিনি রচনা করলেন স্বাধীন ভারতের স্বাধীন আজাদ হিন্দ সরকার। অস্থায়ী সরকার হলো সেটা স্বাধীন সরকার, যেটাকে সম্মতি দিয়েছিল, অনুমোদিত করেছিল 9টি দেশ বা 11টি দেশ, পরোক্ষ প্রত্যক্ষভাবে। এবং তিনি বারবার একটা জিনিস জোর দিয়েছেন জাপানি সরকারের বিরুদ্ধে, যে তোমাদের সঙ্গে আমাদের যা চুক্তি হয়েছে তাতে ভারতবর্ষের অধিকৃত এলাকা তুমি আমাদের হাতে দিয়ে দাও।
এই জোর করাতে প্রধানমন্ত্রী তোজো কিন্তু শেষমেশ রাজি হয়েছিলেন এবং গ্রেটার ইস্ট এশিয়া কনফারেন্সে প্রধানমন্ত্রী তোজো এটা বলেছিলেন যে 1942 সালে অধিকৃত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জটা ওরা আজাদ হিন্দ সরকারের হাতে তুলে দেবেন। এটা তুলে দিয়েছিলেন। ঐতিহাসিক দিনটি ছিল 30শে ডিসেম্বর। নেতাজি নিজে পোর্ট ব্লেয়ারে গিয়ে, তিনি রস আইল্যান্ডে ছিলেন এবং পোর্ট ব্লেয়ারের জিমখানা গ্রাউন্ডে গিয়ে তিনি ভাষণ দিয়েছিলেন। দুটি দ্বীপের নাম দিয়েছিলেন, শহীদ দ্বীপ আর স্বরাজ দ্বীপ, আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ। যাই হোক, কোন মঙ্গলের নির্দেশে সেই শহীদ দ্বীপ স্বরাজ দ্বীপের নামটা বদলে ফেলা হলো আমি জানি না, এটা ঐতিহাসিকরা বলবেন, রিসার্চাররা বলবেন। এখন তো আমার দেখি অনেক অনেক স্বাধীনতা মানে অনেক নেতাজি গবেষক গজিয়ে উঠছেন, নিত্য নতুন পাই দেখি, তারা বলুন, জবাবটা দিন। আমার প্রশ্নটা রইল একটা সাধারণ মানুষ হিসেবে তাদের কাছে। আরেকটা জিনিস যেটা এখানে বলা প্রয়োজন, খুব প্রয়োজন, সেটা হচ্ছে 14ই এপ্রিল। 14 এপ্রিল 1944 সাল রীতিমতো লড়াই করে, রণাঙ্গনে লড়াই করে আজাদ হিন্দ ফৌজ কিন্তু ভারতবর্ষের মাটিতে পতাকা তুলেছিল মৈরাঙে। নাগাল্যান্ড মণিপুরের অধিকৃত করে সেখানে কিন্তু আজাদ হিন্দ সরকারের একটা কর্তৃত্ব ছিল 3.5 মাস। তো এই জিনিসগুলো তো ভুললে চলবে না। আমার বিনীত অনুরোধ, এসব রাজনীতিবিদরা 23শে জানুয়ারি মঞ্চ গরম করে নেতাজি সম্বন্ধে অনেক কথা বলেন, তারা নিশ্চয়ই জানেন এই দিনগুলোর কথা। এই দিনগুলোকে হয় সরকারের পক্ষ থেকে পালন করা হোক, আর নয়তো 23শে জানুয়ারি মঞ্চে দাঁড়িয়ে নেতারা বলুন না এই এই দিনগুলোর গুরুত্ব। কই, সেটা তো শুনি না কখনো। কিসের নেতাজির ভক্তি? ওই যে আপনি বললেন, আমিও বলছি, নিজেদের স্বার্থে নেতাজিকে ব্যবহার করা। কিন্তু পুরোপুরিভাবে আমি নেতাজিকে সমর্থন করব না, তার কারণ তাতে আমার রাজনৈতিক একটু অসুবিধা আছে, যে কোনো রাজনৈতিক দলের। আজকে একটা কথা আমি একটু প্রসঙ্গ থেকে বেরিয়ে গিয়ে বলছি, আজকে রবীন্দ্রনাথকে নিয়ে অনেক রাজনৈতিক দলই আলাপ আলোচনা করেন। কটা রাজনৈতিক দল বাংলায়, ভারতের কথা বাদ দিলাম, কাজী নজরুল ইসলামকে নিয়ে আলোচনা করেন বলুন তো? সুকান্তকে নিয়ে কজন আলোচনা করেন?
রাসবিহারী বসুকে নিয়ে কজন আলোচনা?
রাসবিহারী বসুকে নিয়ে কজন আলোচনা করেন? তার কারণ এখানে এদের রাজনৈতিক স্বার্থ আছে।
নজরুলের যদি সব কিছু খুলে দেওয়া হয়, নজরুলের রচনা, তাতে সমস্ত রাজনৈতিক দলের অসুবিধা আছে। সুকান্ত যেভাবে ভারতবর্ষকে দেখেছিলেন, সেটা যদি খুলে দেওয়া হয় অনেক রাজনৈতিক দলের অসুবিধা আছে। রাসবিহারী বোস এর জন্যে যে আজকে ভারতবর্ষ তার স্বাধীনতার দিকে কয়েক ধাপ এগিয়ে গিয়েছিল, সেটা যদি বলা যায়, তার সঙ্গে প্রসঙ্গতই সুভাষচন্দ্র চলে আসছেন। কেন সুভাষচন্দ্র রাসবিহারী বোসকে ইতিহাসের পাঠ্যপুস্তকে ঠাঁই দেওয়া হলো না? এই প্রশ্নের জবাবটা কি দিতে পারবেন কোন রাজনীতিবিদ? আমরা তো নিজেরাই দাবি তুলেছিলাম, রাজ্য সরকারের কাছে তুলেছি, কেন্দ্রীয় সরকারের কাছে তুলেছি, বসুবাড়ি থেকে, কই কোনো ফল তো আমরা পাইনি। তারা কিন্তু অস্বীকার করতে পারেননি, তারা স্বীকার করেছিলেন যে হ্যাঁ আপনারা যেটা বলছেন সেটা একটা সারমর্মতা আছে, কিন্তু কাজের কাজ কিছু করেনি তারা। তো আমি তাহলে কেন মিছিমিছি সরকারি অনুষ্ঠানে আমার আমন্ত্রণ থাকলে আমি কেন যাব?
বুঝতে পেরেছি।
আমার যে ফিলোসফি, আমার যে দর্শন, সেটাকে ত্যাগ করে তো আমি যেতে পারি না। যা বলবেন রাজনৈতিক নেতাদের আমি বলবো, খোলাখুলিভাবে বলুন, স্পষ্টভাবে বলুন, যেটা আপনি করতে পারেননি সেটা স্বীকার করুন, যতটুকু করতে পারবেন সেটা স্বীকার করুন। সেটা করা যদি সৎ না থাকে, অতএব রাজনৈতিক সমাবেশে কি সরকারের কোনো সমাবেশে অন্তত আমাকে ডাকবেন না। অনুরোধ আমার রইল আপনাদের চ্যানেলের কাছে, আমার সমস্ত রাজনৈতিক দলের কাছে।
আমরা শুনলাম, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, দ্বিমত থাকলেও জানাবেন। দ্বিমত কাউকে অসম্মান না করে, দ্বিমত আর তুচ্ছ তাচ্ছিল্য করা কিন্তু এক নয়। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।